এটা একেবারে রজন ছাড়া মাল, এগুলো কোনো রকমের রজনের কমপ্লেন পাবেন না। এই যে মালটা দেখেন, একেবারে প্লেন, একেবারে প্লেন গালা। এটা উভয় কাঠের জন্যই পারফেক্ট। সাদা কাঠ কিংবা আমরা যেটা বলি কাঠালি কিংবা মেহগনি, হ্যাঁ, সব কাঠের জন্যই এগুলো পারফেক্ট। এটা একেবারে রজন ছাড়া মাল, এগুলো কোনো রকমের রজনের কমপ্লেন পাবেন না। এই যে বিএলবি গোল্ডেন, গোল্ডেন কুসমি, এগুলো পাউডার বলেন, রজন বলেন, সব কিছুর গ্যারেন্টি। এবং এক দুই টানে এগুলো রং চলে আসবে, কোনো রকমের আঠা হবে না। এগুলো এক কথায় পিওর মাল বলা হয় এগুলোকে, এগুলো দেশি পিওর মাল। এই গালাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আপনাদের অনেক সময় কাস্টমাররা কমপ্লেন দেয় যে গালা গলছে কিন্তু নিচে কাদার মতো জমে যায়, এরপরে অনেক সময় চকলেটের মতো কিছুটা নিচে কাদা কাদার মতো জমে থাকে, এরপরে রং হয়তো দেখা যাচ্ছে বার্নিশ করার সময় সাদা সাদা ছোপ ছোপ দাগ হয়ে যায়। তারপরে একটা সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে কি যে বার্নিশ করার পরে যখন সিরিজ কাগজ দিয়ে আপনার একটা ঘর্ষণ দেন, তখন অনেক সময় ওই দাগ দাগ হয়ে উঠে যায়, মানে প্লেনটা হয় না। তো এই গালাগুলো তাদের জন্য আমরা পরামর্শ করব যে এই গালাটা যদি তারা নেবেন, আপনারা নেবেন, এটাতে না পাউডার আছে না রজনের কোনো কমপ্লেন আছে। এটা সম্ভবত আমি যতটুকু আমার কাস্টমারদের কাছ থেকে আমি ফিডব্যাক পেয়েছি যে এটা 2 থেকে 3 টানের মধ্যেই মোটামুটি ভালো কালার চলে আসে। প্রথম টান থেকে কালার আপনারা অনুভব করবেন, তবে 2 থেকে 3 টান কালারে দেখবেন যে ভালো কালার চলে আসে। আর এটাতে কোনো রকমের রজনের আঠা নাই, কোনো রকমের রজনের এটা আঠা পাবেন না। এটা ইন্ডিয়ান মালের আদলে তৈরি করা। এগুলোর দামটা মোটামুটি একটু বেশি হলেও এটা ইন্ডিয়ান মালকে আমরা পাশাপাশি রেখেই আমরা এই মালটা সেল করি। তো এই মালটা আজকে তৈরি হচ্ছে, এটা যাবে আজকে ঢাকা গাজীপুর।
এই মালটা যাবে আজকে ঢাকা গাজীপুরে। গাজীপুরের এক ভাই আমার কাছ থেকে এটা মালটা নিচ্ছে। তো আপনারা এই টাইপের যদি গালা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পাশাপাশি আমরা আরও বিভিন্ন কোয়ালিটির গালা তৈরি করি। আমরা তো যেহেতু অর্ডারি মাল তৈরি করি, আমরা বিভিন্ন কাস্টমারদের রুচি অনুযায়ী আপনারা যেমন মাল নেবেন, যেহেতু আমরা তৈরি করি, আপনারা যেমন রেটের নেবেন আমাদের সঙ্গে পরামর্শ করবেন, আপনারা সেই রেটের আমাদের কাছ থেকে মাল পাবেন। আর আমাদের মালের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের কোনো মালে পাউডারের কমপ্লেন পাবেন না, কারণ আমরা কোনো মালে পাউডার ব্যবহার করি না। আমরা যে গালাগুলো তৈরি করি, আমি যে সর্বনিম্ন কোয়ালিটির একটা গালা তৈরি করি, সেই গালাতেও আপনারা পাউডারের কোনো কমপ্লেন পাবেন না। এতটুকু গ্যারেন্টি দিয়ে আমি আমার মাল সেল করি। কম দামের মালের ক্ষেত্রে হয়তো কিছুটা রজনের সমস্যা কমপ্লেন থাকতে পারে, কিন্তু কোনো মালে পাউডারের কমপ্লেন থাকবেন না। তো আমাদের এই যে এই গালাটা দেখছেন, এটাকে আমরা কুসুমি বলা হয়। এটা যে দেশি কুসুমি বিএলবি। আমরা আরও ক্যাটাগরির মাল তৈরি করি, যেমন এমএলবি, পদ্মা কুসমি, পিএস কুসমি, এসজি, এরপরে এমএলবি, আরও বিভিন্ন রকমের গালা আমরা তৈরি করি। কী হলো, আপনারা এই গালাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের সংগ্রহের ঠিকানা তো দেওয়াই আছে, Messrs Humaid lack button house, Rajshahi. আর আমাদের কাছ থেকে গালা নিলে সর্বনিম্ন আপনারা 10 কেজি, যেহেতু আমরা গালা তৈরি করি। আচ্ছা, একটা ডলা দাও তো, এখানে একটা ছোট্ট করে ডলা দাও, আপনাদেরকে দেখাই। এই যে গালাটার, এই যে দেখেন, আরও বিস্তারিত আপনাদেরকে যদি আমি বোঝাই, এই যে গালাটার কালার দেখেন, বার্নিশ করবেন, এই যে এরকম হলুদ কালার বার্নিশ হবে। তুমি ওই লাইনটা ছাড়ো, পরে এটা ছিল। আর এই যে দেখেন, এই যে মালের কালার দেখেন আপনারা, কোনো রকমের রজন পাউডার নাই এই মালে আপনারা। এই যে দেখেন, এই যে মালটা যদি টানা দিই, একটু গরম হয়ে আছে। এই যে দেখেন, এই যে আমাদের কাছ থেকে আপনারা সবসময় পিওর মালটা পাবেন, যে বুঝতে পারছেন কিনা। এই যে বার্নিশটা হবে এই যে এইরকম হলুদ বার্নিশ। এটা সব কাঠের জন্য প্রযোজ্য, সব কাঠের জন্য। আপনারা এটা হলুদ কাঠ, লাল কাঠ, সাদা কাঠ, সব কাঠের জন্য এই গালাটা পারফেক্ট।
তো আপনারা যারা নতুন ব্যবসায়িক, যারা নতুন গালা নিয়ে ব্যবসা করতে চান, আসলে আমরা যতটুকু জানি সেটা হচ্ছে যে বার্নিশের মেন আইটেম হচ্ছে গালা এবং স্পিড। এই দুটো যদি মাল কাস্টমারের কাছে ভালো থাকে তাহলে পরে তাই এই দুটোর জন্যে বাকি সব মালগুলোই বিক্রি হয়। তো গালাটা হচ্ছে যে ভালো কোয়ালিটির গালা না থাকে তাহলে পরে আপনার কাস্টমার নষ্ট হয়ে যায় অনেক সময়, এবং একই কোয়ালিটির মাল বারে বারে পাওয়া যায় না বিভিন্ন দোকান থেকে মাল নেওয়ার কারণে। দেখা যাচ্ছে যারা বিক্রি করছে তারা তো বিভিন্ন জায়গা থেকে মাল নেয়, তো একই কোয়ালিটির মাল না হওয়ার কারণে অনেক সময় একবার এক রকমের মাল পান, দ্বিতীয়বার দ্বিতীয় রকমের মাল পান। তো আপনারা চেষ্টা করবেন সবসময় এই যে যারা তৈরি করে, আমরা আমাদের মতো যারা গালা তৈরি করি তাদের কাছ থেকে গালাটা সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে অন্তত আপনারা কোয়ালিটিটা ধরে রাখতে পারবেন। আপনারা যারা পাইকারি ব্যবসা করেন তারা চেষ্টা করবেন সবসময় কারখানা থেকে মাল নেওয়া, তাহলে আপনারা এই ভালো মালটা পাবেন।